আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম। আমার দোকানের নাম kurigram electronics. আমার ব্যবসা প্রতিষ্ঠানের ঠিকানা জুয়েল মার্কেট, বাসন সড়ক, ভোগড়া বাইপাস, গাজীপুর। প্রিয় দর্শক, এটা গাজীপুর 34 নং ওয়ার্ডে আমার দোকান। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের দেখাবো 100% কপার ট্রান্সফরমার দ্বারা তৈরি দুইটা আইপিএস। এখানে বাম পাশে যে আইপিএসটি, এটি হলো এক্সাইড ব্র্যান্ডের GQP 1125, 1125 VA 900 watt load capacity সম্পন্ন। যারা 5টা বা 6টা সিলিং ফ্যান চালাবেন, 10-12টা লাইট চালাবেন, তারা কিন্তু এই আইপিএসগুলো নিতে পারেন। যারা কম্পিউটার চালাবেন, সিসি ক্যামেরা চালাবেন, অনু রাউটার চালাবেন, তারাও কিন্তু এই আইপিএসগুলো নিতে পারেন, কারণ এই আইপিএসগুলোতে রয়েছে ইউপিএস মোড। এগুলোতে ডিজিটাল ডিসপ্লের পাশাপাশি এটা কিন্তু পিওর সাইন ওয়েভ, এটা পিওর সাইন ওয়েভ আউটপুট হওয়ায় আপনার আউটপুটের যেসব ডিভাইসগুলো চালু থাকবে সেগুলো কিন্তু কোনো ক্ষতি সাধন হবে না এটার দ্বারা। একদম কারেন্ট যেভাবে চলে ঠিক ওইভাবেই চলতে থাকবে, নন স্টপ সার্ভিস এক কথায়। প্রিয় দর্শক, এটা 1125 VA 100% copper transformer যুক্ত, 900 ওয়াট লোড ক্যাপাসিটি। এটা হলো ইন্ডিয়ান আইপিএস, 100% কপার ট্রান্সফরমার। আর এটা হলো আমাদের নিজেদের তৈরি করা, নিজেদের প্রোডাকশনের মাল। এটা আমরা 100% কপার ট্রান্সফরমার ব্যবহার করেছি। আপনারা কাস্টমার, আপনাদের চাহিদার কথা মাথায় রেখেই কিন্তু আমাদের সামনে এগিয়ে যেতে হয়। প্রিয় দর্শক, আপনারা অনেকেই বলেছেন যে ভাই আপনার তৈরিকৃত ভালো মানের আইপিএস আছে না, আমি তাদের জন্য কিন্তু এই আইপিএস গুলো নিজেরা তৈরি করতেছি এখন। একদম 100% ইন্ডিয়ান প্রযুক্তিতে তৈরি, ইন্ডিয়ার মতোই গেট আপ, সব কিছুই। এটা pure sine wave, digital display plus সাথে এলইডিও আছে। আমরা একটু মিলাবো আমাদের যে ইন্ডিয়ান এক্সাইড আইপিএসটি রয়েছে এটার সাথে আমরা এটা মিলাবো যে আসলে কতটুকু আমরা চেষ্টা করেছি এই আইপিএস গুলোর মতো তৈরি করতে। দয়া করে সাথে থাকবেন, একটু দেরি হচ্ছে যদিও।
প্রিয় দর্শক, এখানে দেখেন আমরা দুইটা আইপিএস পাশাপাশি রেখেছি। এটার ওজন এবং এটার ওজন সেম হবে, 10 কেজি প্লাস। আমরা দেখেন ইন্ডিয়ান আইপিএস এ পিছনে একটি সার্কিট ব্রেকার ব্যবহার করা হয়েছে, আমরাও কিন্তু এখানে সার্কিট ব্রেকার ব্যবহার করেছি। এই আইপিএস এর পিছনে কিন্তু আমরা সার্কিট ব্রেকারটা ব্যবহার করেছি, যাতে শর্ট সার্কিট হলে দ্রুত সেটা কারেন্টের লাইনটা ডিসকানেক্ট করে দিতে পারে। পিছনে কুলিং ফ্যান রয়েছে, ইউপিএস মোডের সুইচ রয়েছে, ব্যাটারি সিলেকশনের সুইচ রয়েছে, যেটা আমাদের এক্সাইড ব্র্যান্ডের সাথে কিন্তু একদম মিলে যায় সবকিছু। প্রিয় দর্শক, আমার সামনে যে তিনটে এক্সাইড ব্র্যান্ডের আইপিএস দেখেন, এগুলো আজকে আমাদের ডেলিভারি যাবে। একটি মাল যাবে হাজীগঞ্জ, চাঁদপুরের হাজীগঞ্জ, আর একটি যাবে ফরিদপুর, আর একটি যাবে চট্টগ্রামের হাট হাজারি। আমরা যেহেতু মালগুলো বিক্রির আগে একদম সবকিছু ঠিকঠাক আছে কিনা আমরা সবকিছু কিন্তু চেক করে তারপর ডেলিভারি দেই। আজকেও তার ব্যতিক্রম হচ্ছে না। আমরা এই মালগুলো নিচ থেকে এখন চেক করব, চেক করে 100% ওকে আছে কিনা সেটা দেখব। তারপর ওয়ারেন্টি কার্ড সই করে 2 বছরের ওয়ারেন্টি সহ কিন্তু আপনারা আমাদের কাছ থেকে মালগুলো নিতে পারবেন। প্রিয় দর্শক, এই যে এখানে দেখতে পাচ্ছেন একটি ছোট্ট বই, এটা হলো ওয়ারেন্টি কার্ড বা ইউজার ম্যানুয়াল, দুইটাই এটাতেই। এই বইটা আমরা এটা খুলে সই করে কিন্তু আমরা মালগুলো ডেলিভারি দিয়ে দিব। প্রিয় দর্শক, এই আইপিএস গুলো আমাদের নিজেদের তৈরি এবং ইন্ডিয়ান যে আইপিএস গুলো, এগুলো 2 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে। যদি কোনো কারণে আইপিএস 2 বছরের ভেতরে কোনো সমস্যা হয়, সেক্ষেত্রে কিন্তু আপনাদের কোনো টাকা পয়সা খরচ হবে না। দেখা যায় একটা আইপিএস এর সার্কিট সমস্যা হয়েছে, আমরা কিন্তু সেটা সার্কিটটা চেঞ্জ করে দিব। আপনার হয়তোবা শুধু কুরিয়ার চার্জ যেটা আছে সেটা দেওয়া লাগতে পারে, তাছাড়া আর আনুষঙ্গিক কোনো খরচ নেই, এটা ওয়ারেন্টি পিরিয়ডের মধ্যে। আর যদি 2 বছরের পরেও কোনো সমস্যা হয়, সেক্ষেত্রে আমাদের এই আইপিএসগুলো মেরামত করতে, সার্ভিস করতে যে কয় টাকা খরচ হবে এটাই আমরা আপনাদের কাছে চেয়ে নিব।
আশা করি এগুলা ব্র্যান্ডের আইপিএস বা আমাদের তৈরিকৃত আইপিএস, আমরা যেটা তৈরি করেছি এটাতেও হালকা কোনো সমস্যা হলে আমরা নিজেরাই কাজ করতে পারি। আর ব্র্যান্ডের যেসব আইপিএস আছে এগুলো হয়তো কোম্পানিতে অনেক সময় পাঠাই, বা যদি নিজেদের কাজ করা সম্ভব হয় নিজেরা কাজ করে ডেলিভারি দেই। এই তো প্রিয় দর্শক, Exide GQP 100% copper যে আইপিএসটি রয়েছে এটা 700, 900, 1125 এবং 1450, এই চারটা মডেল আমাদের রয়েছে। আমি 1125 যে মডেলটি, এর আগে আমরা 15,000 টাকা বিক্রি করেছিলাম, এখন শীতকালীন অফারে আমরা 14,000 টাকা বিক্রি করতেছি। আর আমাদের তৈরিকৃত যে আইপিএসগুলো, এগুলাও কিন্তু 2 বছর ওয়ারেন্টি সহ আপনারা মাত্র 12,000 টাকায় নিতে পারবেন, মাত্র 12,000 টাকায়। প্রিয় দর্শক, এই আইপিএসগুলো নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে প্রথমে 1000 টাকা বিকাশ করবেন, নাম ঠিকানা লেখায় দিবেন, আমরা কুরিয়ারে দিয়ে দিব। বাকি টাকা এবং কুরিয়ারের চার্জ মাল হাতে পাবার পর ডেলিভারি বয়কে বুঝাই দিয়ে মালটা নিয়ে নেবেন। প্রিয় দর্শক, সামনে শীতকাল, অনেকেই আইপিএসগুলো এখনই কেনার প্রস্তুতি নিচ্ছেন। আমি সেসব ভাইদের সাধুবাদ জানাই, কারণ গরমের দিনে এই আইপিএসগুলোর দাম কিন্তু অনেক বেড়ে যায়। যেমন এবছরই আমরা সিজনে 15,000 টাকা পিস এক্সাইড বিক্রি করেছি, এখন আমরা শীতকালীন অফারে 14,000 টাকায় দিচ্ছি প্রিয় দর্শক। যার কারণে এখন কিন্তু আপনারা মালগুলো সংগ্রহে রেখে দিতে পারেন, অসুবিধা নাই। সামনে সিজনে চালান, কিন্তু মালগুলো এখনই নিয়ে সংগ্রহে রেখে দেন। প্রিয় দর্শক, হয়তো প্রয়োজনের তুলনায় অনেক বেশি কথা বলে ফেললাম, কথায় কোনো ভুলভ্রান্তি হলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমার জন্য দোয়া করবেন, যাতে আমি সব সময় সৎভাবে সততার সাথে ব্যবসা পরিচালনা করতে পারি। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিলাম। আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম, আল্লাহ হাফেজ।